Hello guys, welcome to Swarnamayee's mini vlog. আজকে অনেকদিন পরে তোমাদের সাথে চলে এসেছি আর একটা ছোট্ট করে mini vlog শেয়ার করার জন্য। আজকে হলো sunday, আর সকাল সকাল আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাবার সাথে জিনিস কেনাকাটি করার জন্য। তো দেখো, এই যে বাবা এখন স্কুটি নিয়ে রেডি হয়ে গেছে। বাবা আর আমি মিলে এখন আমরা যাচ্ছি একটা গিফট কিনতে। আজকে আমাদের বিকেলবেলা একটা rice ceremony র ছোট্ট ইনভিটেশন আছে আমাদের পাড়াতে। প্রথমে তো বাবার একারই যাওয়ার কথা ছিল গিফট কিনতে, কিন্তু তারপরে বাবা বলল চল তুইও আমার সাথে, তাহলে গিফটও কেনা হবে আর তার সাথে ঘোরাও হবে। তো চলো দেখা যাক এখন আমরা কি গিফট কিনি। আর দেখো আমরা কিন্তু বারোটার দিকে বেরিয়েছিলাম, আর তাতেই এত গরম আর এত রোদ বাইরে, যেন মনে হচ্ছে পুরো প্রপার গ্রীষ্মকাল পড়ে গেছে। তো ফার্স্টে আমরা একটা জুয়েলারির দোকানে চলে এসেছিলাম, আর সেখানে রূপোর চামচ দেখছিলাম, যেহেতু মুখে ভাত, আর তার সাথে ছোট ছোট বালা দেখছিলাম। তো এগুলোর প্রাইস বলছিল বাইশশো থেকে তেইশশো টাকা মতো। পরে কাঁসা পিতলের দোকানে এসেছিলাম, এখানে এই কাঁসার থালা বাটি আর গ্লাসের সেট দেখতে। তো এগুলো টোটাল সব কিছু ওজনে কেজি হিসেবে প্রাইস পড়ছিল এরকম একুশশো টাকা মতো। রাস্তা দিয়ে ফেরার সময় হঠাৎ করে মায়ের এই মূর্তি চোখে পড়লো। ওকে, সো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমি কিন্তু রেডি হয়ে অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি। তো আজকে যার অন্নপ্রাশন হচ্ছে তার নাম হলো অন্বিত। সো চলো তোমাদেরকে এখন ওকে দেখাই। ইনি হলেন অন্বিত, এনারই আজকে শুভ অন্নপ্রাশন। দেখো গিফটটাকে কীরকমভাবে হাত দিয়ে ধরে রেখেছে। আজকে সেখানে নারায়ণ পুজোও ছিল, তো এখানে প্রসাদ খাচ্ছিলাম, তারপরে ওনার ফটোশ্যুট হচ্ছিল, তারপরে রাত্রেবেলা ডিনার করে চলে এলাম বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।